ইনকলাব জিন্দাবাদ, দিয়েছি তো রক্ত,
শিক্ষা ব্যবস্থা যখন ভেঙে পড়েছে, যখন ডিএমকে তার প্রতিবাদ জানাতে যাচ্ছে, এই খাঁকি পুলিশ যখন গ্রেপ্তার করে, এই রাজ্যের পুলিশ প্রশাসনের মেরুদণ্ড আছে নাকি? এদেরকে এই খাঁকি পোশাকটা খুলে তৃণমূলের ঝান্ডা ধরা উচিত।
দিয়েছি তো রক্ত, ইনকলাব জিন্দাবাদ, আপোষ নয় সংগ্রাম, আপোষ নয় সংগ্রাম, দালালি নয় রাজপথ, দালালি নয় রাজপথ,
জয় হয়। এটা প্রমাণ হলো মিথ্যে মামলায় ওদেরকে ফাঁসানো হয়েছিল এবং মিথ্যে মামলা রুজু করে ওদেরকে আটকানোর চেষ্টা হয়েছিল।
আপোষ নয় সংগ্রাম, দালালি নয় রাজপথ, দালালি নয় রাজপথ,
আমরা যখন গেটে হাত দিই তিন চারজন, হাত দেওয়ার সাথে সাথে পুলিশ ভেতর দিক থেকে যখন চাপ দেয় তখন ডিএম অফিসের একটা রড ভেঙে যায়, যেটা নিচের দিক থেকে জং ধরা একটি রড ভেঙে যায়, যেটা পরবর্তী ক্ষেত্রে আমরা জানতে পারি যে আমরা নাকি সরকারি সম্পত্তি ভাঙচুর করেছি। অথচ আপনারা।
দালালি নয় রাজপথ, আপোষ নয় সংগ্রাম।
আপনাদের ছাত্র সংগঠন স্টুডেন্টস ফ্রন্ট, সেই স্টুডেন্টস ফ্রন্ট আগামীকাল ডিএম অভিযান ছিল, ডিএম অফিস অভিযান ছিল, তাদেরকে গ্রেপ্তার করা হলো, 24 ঘন্টা পরে তাদেরকে বেল, কি বলবেন?
সত্যের জয় হয়। এটা প্রমাণ হলো মিথ্যে মামলায় ওদেরকে ফাঁসানো হয়েছিল এবং মিথ্যে মামলা রুজু করে ওদেরকে আটকানোর চেষ্টা হয়েছিল। কিন্তু এই বাংলার প্রতিবাদী ছাত্র সমাজ, স্টুডেন্ট ফ্রন্ট, তারা কলেজ ক্যাম্পাসে যে তৃণমূল কংগ্রেসের যে দাদাগিরি, কলেজ ক্যাম্পাসগুলোতে যে মানে মাসাজ পার্লার, স্পা সেন্টার গড়ে তুলেছে এবং কলেজ ক্যাম্পাসে মমতা ব্যানার্জির ছবি টাঙিয়ে তাদের নাকি অনুপ্রেরণা, সেখানে কলেজ ছাত্রীদেরকে ধর্ষণ করা হচ্ছে এবং মুখে কুলুপ এঁটেছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের শিক্ষামন্ত্রী। আর শিক্ষা ব্যবস্থা যখন ভেঙে পড়েছে, প্রাথমিক শিক্ষায় যখন ৮,২০০ স্কুল বন্ধ হয়ে গেছে, যখন ছাত্ররা কলেজ ক্যাম্পাসে ভর্তির দাবি জানাচ্ছে, যখন কলেজ ক্যাম্পাস তৃণমূলের বহিরাগতদের দখলমুক্তি চাইছে, তখন এই রাজ্যের পুলিশ তাদেরকে মিথ্যে মামলা দিয়ে গ্রেপ্তার করানোর চেষ্টা করছে, তাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে। আমরা বারবার বলেছি ভারতবর্ষের সংবিধান আছে, সংবিধান তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। তো স্বাভাবিকভাবে এ লড়াই চলবে, পুলিশ যত আটকাবে স্টুডেন্ট ফ্রন্টের মিছিল তত বাড়বে।
পুলিশের তরফ থেকে বলা হচ্ছে সরকারি জিনিস ভাঙচুর করেছে, সেই জন্য গ্রেপ্তার করা হয়েছে।
পুলিশের বুকের পাটা থাকলে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করে দেখাতো। যে পুলিশকে অনুব্রত মণ্ডল এই রাজ্যের বড় নেতা, যার নেতার আপ্তবাক্যে এই রাজ্যের নির্বাচন হতো, উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকতো।
চরম চরম ঢাক গুড়বাতাসার কথা হতো, সে যখন পুলিশকে তার স্ত্রী তার মাকে যখন বিছানায় ডাকছে, তখন এই পুলিশ অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করতে পারে না। আর যখন ছাত্ররা এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা যখন ভেঙে পড়েছে, যখন ডিএমকে তার প্রতিবাদ জানাতে যাচ্ছে, এই খাঁকি পুলিশ যখন গ্রেপ্তার করে, এই রাজ্যের পুলিশ প্রশাসনের মেরুদণ্ড আছে নাকি? এদেরকে এই খাঁকি পোশাকটা খুলে তৃণমূলের ঝান্ডা ধরা উচিত। পুরোপুরি শিক্ষা ব্যবস্থাটাকে লাটে তুলে দিয়েছে। এই বাংলার শিক্ষামন্ত্রী এখনও জেলে পড়ছে। যখন স্টুডেন্ট ফ্রন্ট তাদের গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী ছাত্রছাত্রীদের দাবি নিয়ে যখন রাস্তায় ডিএমের কাছে ডেপুটেশন দিতে যাচ্ছে, এই পুলিশের ক্ষমতা নেই অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করার। আর যখন এই বাংলার প্রতিবাদী কণ্ঠ যখন প্রতিবাদ করছে ছাত্রদের হয়ে, তখন এদেরকে গ্রেপ্তার করে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। আজকে আমরা এদেরকে জেল থেকে বার করে নিয়ে এসেছি এবং এরা আগামী দিনে আমরা হচ্ছে আনিস খানের বংশধর এরা, এবং আনিস খান যে প্রতিবাদের কণ্ঠস্বর এই বাংলা তথা ভারতবর্ষে তুলে ধরেছে, তার উত্তরাধিকার হিসেবে আজকে স্টুডেন্ট ফ্রন্ট যে আন্দোলনে মানে রাস্তায় আছে, পুরো পার্টি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে আমার দলের পৃষ্ঠপোষক এদের সঙ্গে আছে এবং আগামী দিন আরও আন্দোলন তীব্র হবে। পুলিশ কত আমাদেরকে জেলে ঢোকাতে পারে আমরা সেটাও দেখে নিতে চাইছি এবং এই আন্দোলন আমাদের জারি থাকবে। কারণ এটুকু জানবেন, 2026 যত এগিয়ে আসবে পুলিশ তত তৃণমূল কংগ্রেসের ঝান্ডার সঙ্গে একসাথে থেকে এরা কাজ করবে। আমরা বলতে চাইছি যে গণতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে শিক্ষার আলো জ্বালতে, শিক্ষা আনে চেতনা আর চেতনা আনে বিপ্লব, এই পথে গিয়েই আনিস খানের স্বপ্নকে পূরণ করবে ইন্ডিয়া আমাদের স্টুডেন্ট ফ্রন্ট, এটুকু আমরা আশা রাখি এবং এই আন্দোলন জারি থাকবে। পুলিশ যতই আমাদেরকে চোখ রাঙাক না কেন, পুলিশ যতই আমাদেরকে আটকানোর চেষ্টা করুক না কেন, আমরা কলেজ ক্যাম্পাসে গণতন্ত্র উদ্ধার করবই। Vishwajeet Maity, ISF স্টেট জেনারেল সেক্রেটারি।
আপনারা জানেন যে গতকালকে আমাদের স্টুডেন্টস ফ্রন্ট উত্তর 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে আমরা সরকারি শিক্ষা ব্যবস্থার হাল ফেরানোর দাবিতে এবং কলেজে কলেজে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে, কলেজে কলেজে অবৈধ ছাত্র সংসদ অবিলম্বে ভাঙার দাবিতে, টিএমসিপির ঘুঘুর বাসা ভাঙার দাবিতে আমরা বারাসাত গভর্নমেন্ট কলেজের সামনে থেকে ডিএম অফিস অভিযানে শুরু করেছিলাম। বারাসাত গভর্নমেন্ট কলেজের সামনে আমরা উপস্থিত হতেই দেখতে পেলাম পুলিশ ব্যারিকেড দিয়ে কলেজ গেটকে পুরো আটকে রেখে দেওয়া হয়েছে। আমরা সেখানে আমাদের যারা গভর্নমেন্ট কলেজের ছাত্র ছিল তারা কলেজের গেটে পতাকা মারে, পুলিশ আমাদের সেখানে সহযোগিতা করেন, কিন্তু পুলিশ ওখানে রণংদেহী মূর্তিতেই ছিলেন লাঠি লাঠি নিয়ে দাঁড়িয়ে, জানি না কেন। যাই হোক, সেখানে আমরা আমাদের পতাকা স্থাপন করে সেখান থেকে আমরা শান্তিপূর্ণ মিছিল শুরু করে ডিএম অফিসের উদ্দেশ্যে যাত্রা করি। এবং সেইখানে এসে আমরা ডিএম অফিসে যখন গেটে পৌঁছাই তখন সেখানে কোনো রকম পুলিশ ছিল না, শুধুমাত্র ডিএম অফিসে যারা সিকিউরিটি আছেন 3-4 জন কনস্টেবল পুলিশ ছিলেন। সেইখানে আমরা যখন গেটে হাত দিই 3-4 জন, হাত দেওয়ার সাথে সাথে পুলিশ ভেতর দিক থেকে যখন চাপ দেয় তখন ডিএম অফিসের একটা রড ভেঙে যায়, যেটা নিচের দিক থেকে জং ধরা একটি রড ভেঙে যায়, যেটা পরবর্তী ক্ষেত্রে আমরা জানতে পারি যে আমরা নাকি সরকারি সম্পত্তি ভাঙচুর করেছি। অথচ আপনারা দেখলে সেই যেখানে লাইভ ফুটেজ আছে দেখতে পাবেন আমাদের 3-4টে ছেলে শুধুমাত্র ভেতর দিকে গেটটাকে ধরেছিল, আর ভেতর দিক থেকে পুলিশ সেই গেটটাকে বাইরের দিকে ঠেলছিল। সেইটা করতে গিয়ে ওই রডটা জং ধরা নিচের অংশ থেকে খুলে যায়। সেইটার বিরুদ্ধে আমাদেরকে রাতারাতি আমাদেরকে জানানো হয় যে তোমাদেরকে অ্যারেস্ট করা হলো বলে আমাদেরকে দস্তাদস্তি করে অশ্রাব্য ভাষায় খিস্তি খেওর করে আমাদেরকে গাড়িতে তোলা হয়, মারা হয় কয়েকজনকে এবং গাড়িতে তুলে আমাদেরকে বারাসাত থানায় নিয়ে যাওয়া হয়। আমরা বলি বারবার করে যে আমরা কি করবেন বলুন, অ্যারেস্ট করলেন না ডিটেন করলেন, রেখে দেবেন না কোর্টে পেশ করবেন, আমাদেরকে কিছু জানানো হয় না। সেই অবস্থা থেকে আজকে প্রায় 24 ঘন্টা হতে চললো। আমরা যারা 16 জন ভেতরে ছিলাম তার মধ্যে আমরা 6 জন আমরা এখনো পর্যন্ত অনশন করে রয়েছি, আমরা ভেতরে কোনো কিছু এখনো পর্যন্ত খাইনি। বাকি আমাদের সহযোদ্ধাদের আমরা জোর করে খাইয়েছি, তারা ভেতরে খাদ্য গ্রহণ করেছেন, আমরা 6 জন আমরা কিছু খাইনি। তো সেইখানে দাঁড়িয়ে আজকে আমাদের এইটাই বলার যে আজকে ক্যাম্পাসে ক্যাম্পাসে যে তৃণমূলের ঘুঘুর বাসা রয়েছে সেইটাকে ভাঙার জন্য যখন আমরা ডিএম অফিস অভিযান করলাম, তার ফলশ্রুতি হিসেবে আমাদেরকে অ্যারেস্ট করা হলো, অশ্রাব্য ভাষায় খিস্তি দেওয়া হলো, মামলা মোকদ্দমা করে আমাদেরকে প্রায় 24 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, আমাদেরকে আটকে রাখা হলো। মমতা ব্যানার্জির কাছে, শিক্ষামন্ত্রীর কাছে এটাই আমাদের প্রশ্ন থাকবে, এটাই কি আজকে রাজ্যের ছাত্রদের গণতন্ত্র? ছাত্র রাজনীতির কোনো অধিকার আমাদের নেই ক্যাম্পাসে বা ডিএম অফিস অভিযানের আমাদের কোনো অধিকার নেই, ডিএমকে ডেপুটেশন দেওয়ার আমাদের কোনো অধিকার নেই। এই প্রশ্ন আমরা রাখবো আমাদের স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে এবং আগামী দিনে লড়াই জারি থাকবে। এ তো সির্ফ ট্রেলার হে, পিকচার আভি বাকি है। 25শে জুলাই বিকাশ ভবন অভিযান।
স্টুডেন্ট ফ্রন্টের ছেলেদের উপরে বারবার অত্যাচার করা হচ্ছে, টিএমসিপি ছেলেরা তাদেরকে অ্যারেস্ট করতে পারছে না, তাদের বিরুদ্ধে যে আপনাদের অভিযান ছিল আপনাদেরকে অ্যারেস্ট করলো।
সেটাই তো বললাম, এরা টিএমসি হচ্ছে পুরো সমাজ বিরোধীদের একটা আখড়া হয়ে গেছে। সেখানে প্রায় সমস্ত নেতারাই সমাজ বিরোধী। তাদেরকে বিভিন্ন মামলায় কেস না দিয়ে কি করার চেষ্টা করছে, ওই কেসটা একটা ভরাট করতে হবে, এতগুলো সংখ্যা দেখাতে হবে, সেই জন্য মিথ্যে মামলায় বারবার করে বিরোধীদেরকে ফাঁসানো, সেখানে আমাদেরকে ফাঁসানো হচ্ছে। তবে এইভাবে আমাদেরকে রোখা যাবে না। আমাদের পার্টির জেনারেল সেক্রেটারি বলেছেন আমরা সেইভাবে লড়াই করব।
এ রাজ্যের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাহলে কি পুলিশ মন্ত্রী হয়ে ব্যর্থ কি বলবেন?
পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, এবং এই দাদাও বলেছেন বিশ্বজিৎ যে এর আগের প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি এখনো বান্ধবী সহ জেলে, আর বর্তমান শিক্ষামন্ত্রী তাকেও দুদিন ছাড়া ছাড়া বিকাশ ভবন থেকে পালিয়ে যেতে হচ্ছে, আর 25 তারিখও পালিয়ে যেতে হবে। মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, আর বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও শিক্ষামন্ত্রী হিসেবে ব্যর্থ। না হলে এই জেলার বুকে কয়েকশো স্কুল বন্ধ, আমাদের কাছে আরটিআই রিপোর্ট আছে, সেই রিপোর্ট নিয়ে আমরা ডিএম এর সঙ্গে দেখা করবো বলেছিলাম যে এতগুলো স্কুল জেলায় বন্ধ হলো কেন, আর এত বড় জেলার পশ্চিমবঙ্গের জনসংখ্যার দিক থেকে সবচেয়ে বৃহত্তম জেলা উত্তর 24 পরগনা, তার ডিএম অফিসের গেট এত নড়বড়ে হবে, এত জং পড়া হবে, এ তো ভাবতেই অবাক লাগছে। আমরা চাইবো যত শীঘ্র সম্ভব যেন নতুন গেট বসানো হয়।